শীত চলে গেল আর শীতের মাঝে একবারও এই খাবারটা করে খেলাম না। আর রান্না করতে এসে এত বেশি ব্যস্ত ছিলাম, কি বলবো সেটা। হ্যালো সবাইকে নমস্কার, Taposhis cooking &Vlog-এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। দুপুরে রান্নাবান্না থেকেই ভিডিওটি শুরু করেছি। সকালের খাওয়া দাওয়া শেষ করে এখন কিন্তু দুপুরে রান্নাবান্না করতেছি। আর রান্নাঘরটা আগের দিন একটুখানি গুছিয়ে নিয়েছিলাম, আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে নিয়েছি মাংস, মাছ, চিংড়ি মাছগুলো এখনও কাটা হয়নি, ডিম সিদ্ধ বসিয়ে দিব। আর এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, মাংসটা রান্না করব ছোট আলু দিয়ে। তাই এখানে কিন্তু ওই যে টুকটাক করে সব গুছিয়ে নিয়েছি। আর ওদিকে আমি স্নান করে পূজা দিয়ে একেবারে এসেছি। আজকে বৃহস্পতিবার ছিল, আর এখন আর ওই ঘটা করে শুক্রবারে হলো মাংস রান্না করা হয় না। শুক্রবারে ভাই হলো বাসায় আসতে পারে না, এই কারণে শুক্রবারটা আর করা হয় না। তা প্রথমে আমি পোলাওটা বসিয়ে দিচ্ছিলাম ওদিকের কাজবাজ সেরে। তা পোলাওর ভিতরে আমি পোলাও চালটা ধুয়ে নিয়েছি, গাজর, মটরশুঁটি, কিছুটা পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আর দিয়েছিলাম গরম মশলা। এখন কিছুটা গুঁড়া দুধ দিয়েছি আর দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন দিয়ে দেবো একটুখানি লবণ আর চিনি। লবণ আর চিনি দিতে তো প্রায় ভুলেই যাচ্ছিলাম। আর এইভাবে পোলাওটা আমি প্রথম রান্না করতেছি, তোমরা এইভাবে কখনো রান্না করেছো কিনা অবশ্যই জানিও। ওদিকে চুলা খালি ছিল না, তাড়াহুড়ো দেরি হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম এভাবেই বসিয়ে দিই। তাই এখানে কিন্তু আমি হলো এক গ্লাস জল কম দিয়েছিলাম, আর দুই রকমের চাল ছিল, এজন্য জানি না পোলাওটা একটু কম ফুটেছিল কেন বুঝতে পারিনি। আমার কিন্তু সবসময় আমি রাইস কুকারে রান্না করার সময় এক গ্লাস জল কম দিই, তাহলে হলো পোলাওটা বেশ ঝরঝরা হয়। যাই হোক, পোলাওটা এমনি সব দিক থেকে পারফেক্টই হয়েছিল। আর এদিকে দেখো খুব তাড়াহুড়ো করতেছিলাম, সব মশলা এখানে বেটে নিয়েছি সেটাই দেখাচ্ছিলাম। মাছগুলো এখনও কাটতে পারিনি, এদিকে মাংস ভাজি করতেছি, আর এই চুলাটাইও অন্য কিছু দিব। মাছগুলো কাটা হলে মাছগুলো দিয়ে হলো চিংড়ি মাছের মালাইকারির মতন করার ইচ্ছা আছে। আর ওই যে ছোট আলুগুলো হলো মামুনি বেছে দিয়েছিল, সেটা দিয়েই মুরগির মাংস রান্না করতেছি। আর এরই মাঝে হলো এই যে চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি, মানে এত তাড়াহুড়ো ছিল। আর এই যে সারাটা শীত চলে গেল, শীতের মাঝে পোলাও মাংস খেতে কিন্তু বেশ মজা লাগে। গরমে কিন্তু এই খাবারগুলো স্যুটই করতে চায় না, কিন্তু সেটা আমাদের হয়নি। শীতের মাঝে এই খাবারগুলো একেবারেই খাওয়া হয়নি, তাই শীত চলে যাচ্ছে তার জন্যই রান্না করে নিলাম। অনেক দিনও খাওয়া হয় না, সেই মামুনির জন্মদিন আর আমাদের ম্যারেজ ডের সময়ই একটু এই সব টুকিটাকি একসঙ্গে রান্না করা হয়েছে, আর তাছাড়া করাই হয়নি। আজকে কোন রান্নাটা কিভাবে করেছি কিছুই দেখাতে পারিনি, প্রায় সব কিছুই একই মশলায় রান্না করেছিলাম। আর সব কিছু রান্নাতেই হলো পেঁয়াজ বেরেস্তা দিয়েছিলাম, ওটা খুবই ভালো লাগে, কিন্তু প্রতিদিনের রান্না বান্নায় তো সেটা ব্যবহার করা হয় না। আর পোলাওয়ের সঙ্গে আমার সব থেকে পছন্দ হলো ডিম আর মাছ। তোমাদের কোনটা পছন্দ অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানিও। প্রতিটা রান্নাই কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, কিন্তু এতগুলো আইটেম দিয়ে একসঙ্গে খাওয়া আমার পক্ষে সম্ভব না।
তার জন্য চিংড়ি মাছটা খাইনি, ভাত রেখে দিয়েছিলাম, কিন্তু ভাতটা প্লেটেই রয়ে গেল। খাবার দাবার শেষই হয়ে গেছে আমার, কারণ পেটটা ভরে গেছে। আর এটা ছিল রাত্রে খাওয়ার ভিডিও। রাত্রে খাওয়ার সময় দেখো এই মুরগির মাংসর হাড়টা এমন ছিল একেবারে কোরালের মতন দেখতে, তার জন্য একটা রিলস বানিয়ে নিয়েছিলাম, মামুনিয়ার ভাই বলতেছিল বানাতে। আর যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। ধন্যবাদ।